আমরা যে পুরুষ, আমরা কি পুরুষ? পুরুষ মানুষের নিদর্শন কি? গোফ এবং দাড়ি। গোফ এবং কি? দাড়ি, এটা পুরুষের নিদর্শন। আপনার বয়স যত বাড়তে থাকবে দাড়ি এবং মোষ আপনার বাড়তে থাকবে, ঠিক কিনা? এই দাড়ি এবং মোষ অনেকে রাখে, অনেকে কেটে ফেলে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়িও ছিলেন, গোফও ছিলেন, ছিল কিনা? ছিল। এটা কিভাবে কাটবে উম্মত সেটার নিদর্শন বিশ্বনবী বলে দিয়েছেন কিনা? দিছেন, বলে দিয়েছেন। এই দাড়ি এবং মোষ, হানাফি মাযহাবের মতে দাড়ি এটা রাখা ওয়াজিব, এটা রাখা কি? ওয়াজিব। এবং সৌদি আরব এবং অন্যান্য মাযহাবের মতে দাড়ি রাখা হলো ফরজ। দাড়ি রাখা কি? ফরজ। এবং দাড়ি কাটা হলো হারাম। দাড়ি কাটা কি? হারাম, দাড়ি কাটা। এই যে মোষ দেখেন, এই মোষ কাটাটা হলো সুন্নাত। মোষ কাটা কি? সুন্নাত। কেউ কেউ বলেছেন ওয়াজিব, কিন্তু আমরা অনেকে মোষ রাখি কিন্তু দাড়ি কেটে ফেলাই, আছে কিনা? আছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মোশরেকদের বিপরীত করো। মোশরেকরা দাড়িকে ছেঁচে ফেলে, মোষকে রেখে দেয়। তোমরা মোষও কাটবা এবং দাড়ি বড় রাখবা। দাড়ি কি রাখবা? বড় রাখবা। কিন্তু কিছু কিছু মানুষ এমনভাবে দাড়ি ছাঁচে, মনে হয় শিরিষ কাগজ দিয়ে ঘষাইছে, পা পড়লে পাড়া পিছলে পড়ে যাবে, ঠিক কিনা? এমনভাবে তারা দাড়িকে ছাঁচে। আর মোষ তো রাখে বড় বড়। মোষ ভিজায়া পানি খাওয়া সম্পূর্ণভাবে হারাম। সম্পূর্ণভাবে কি? হারাম। মোষকে খাটো করতে বলেছেন, সাজতে বলেন নাই। কি বলেন নাই? সাজতে বলেন নাই, খাটো করতে বলেছেন। আপনি মোষ খাটো করেন, দাড়িকে বড় রাখেন। এক মুষ্টি পরিমাণ দাড়ি রাখা, এটা হলো বিশ্বনবীর সুন্নাত। এটা কি? বিশ্বনবীর সুন্নাত। এক মুষ্টি কিভাবে দাড়ি রাখবেন? এক মুষ্টি আপনার হাত এভাবে ধরে, কোনভাবে? এভাবে ধরে, আপনি হাতের এভাবে ধরে এভাবে দাড়ি ধরবেন। এভাবে কি ধরবেন? দাড়ি ধরবেন। এই এক মুষ্টি হওয়ার পরে আপনি কাটতে পারবেন, সেটা গুনাহ নাই। কিন্তু এক মুষ্টি হওয়ার আগে দাড়ি কাটা সম্পূর্ণভাবে এটা হারাম, হারাম, হারাম। এই জন্য এটা একটা বিশ্বনবীর সুন্নত। এটা একটা বিশ্বনবীর কি সুন্নত? দাড়ি রাখা, মোষ খাটো করা। দাড়ি এবং মোষ যদি না থাকে, মুরব্বী হলে বোঝা যায় যে দাড়ি এবং মোষ কত বড় একটা দামি জিনিস। এখন তো আর যুবন যুবক বয়সে দাড়ি রাখে না, মনে করে বুড়া হয়ে যাবে। কি হয়ে যাবে? বুড়া হয়ে যাবে। দাড়ি এবং দাড়ি রাখলে কোনোদিন বুড়া হয় বলেন? দাড়ি না রাখলে আরো তাড়াতাড়ি বুড়া হয়। সাজতে সাজতে দাড়ি তাড়াতাড়ি পাকে, পাকে কিনা? পাকে।
আর দাড়ি রাখলে বুড়া হয় অনেক দেরিতে। নাকি কেউ দাড়ি রাখছে বিয়া করতে পারে না, এমন কেউ আছে? বলেন আছে? নাই। বরং দাড়িওয়ালাদের আরো সম্মান বেশি দেয় কে? আল্লাহ।